আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। শীতের শুরুতেই পিঠাপুলির আয়োজনে আজকের পর্বে আপনাদের জন্য থাকছে খুবই সহজ আর মজাদার কলার পিঠা বা kolar bora তৈরি করার রেসিপি। খুবই অল্প সময় ঝটপট বানিয়ে বিকালের নাস্তায় এই পিঠাটা পরিবেশন করতে পারেন। ছোট থেকে বড় সবাইকে অনেক বেশি পছন্দ করবে। আশা করি আমার আজকের এই রেসিপি খুবই সহজ আর ভালো লাগবে। কলার পিঠা তৈরি করার জন্য আমি এখানে চারটা পাকা কলা নিয়েছি। কলাগুলো একটু বেশি পেকে গিয়েছে বা মজে গিয়েছে এই টাইপের কলা নিতে হবে, এতে কিন্তু পিঠাটা আরো ভালো হবে। কলার খোসাটা ছাড়িয়ে আমি কলাগুলোকে একটা মিক্সিং বলের মধ্যে নিয়ে নিচ্ছি আর একটা কাঁটা চামচ দিয়ে এটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। একটু সময় নিয়ে কলাগুলোকে ম্যাশ করে নিতে হবে, তবে আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। যেহেতু কলাগুলো খুবই মিষ্টি হয় তাই চিনির পরিমাণটা একটু কম দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে অ্যাডজাস্ট করে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন একটু সময় নিয়ে কলা আর চিনিটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ শুকনো চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দাটা দিলে কলার পিঠাটা অনেকটা ফুলকো হবে আর নরম হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ফ্রেশ নারিকেল কুড়ানো, তবে আপনারা চাইলে ফ্রোজেন নারিকেল কুড়ানোটাও দিতে পারেন। এখন হাত দিয়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই তো কলা পিঠা তৈরি করার জন্য আমার এই মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। আর এই পিঠার স্বাদটাকে বাড়ানোর জন্য এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়ো দুধ। তবে আপনারা চাইলে গুঁড়ো দুধটা স্কিপ করতে পারেন, তবে গুঁড়ো দুধটা দিলে পিঠাটা খেতে আরও বেশি মজার হয়। এখন আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই তো কলার পিঠা তৈরি করার জন্য মিশ্রণটা একদম রেডি হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি পিঠাগুলোকে ভাজতে। চুলায় আগের থেকে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে আমি হালকা গরম করে নিয়েছি। তেলটা প্রথমে বেশি গরম করে নেবেন না, এতে খুব দ্রুত কালার চলে আসবে। এখন এই পিঠার মিশ্রণ থেকে অল্প অল্প মিশ্রণ হাতের মধ্যে নিয়ে গোল বলের মতো করে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, ঠিক যতগুলো প্যানে আটে। এখন জালটা মিডিয়ামের থেকে কম রেখে উল্টে পাল্টে লালচে করে এই পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। জালটা বেশি বাড়িয়ে দিবেন না, এতে খুব দ্রুতই কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে, তখন পিঠাগুলো খেতে ভালো লাগবে না। একটু সময় নিয়ে উল্টে পাল্টে লালচে করে পিঠাগুলোকে ভাজতে হবে। আর একইভাবে বাকি যে পিঠাগুলো আছে সেগুলো ভেজে নিব। প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো সময় নিয়ে আমি পিঠাগুলোকে ভেজে নিয়েছি। এই পিঠাগুলো ভিতরে সফট আর উপরে কিন্তু ক্রিস্পি হবে।
এখন একটা স্ট্রেনার দিয়ে তেল ঝরিয়ে পিঠাগুলো প্যানের থেকে উঠিয়ে নিচ্ছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কলার পিঠা বা বড়াগুলো দেখতে কেমন হয়েছে। কলার পিঠা বা বড়াগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতে খুবই মজার হয়েছিল। খুবই অল্প সময়ে ঝটপট এই পিঠাটা বানিয়ে পরিবেশন করতে পারেন। বাচ্চা থেকে বড় সবাই খেয়ে অনেক বেশি পছন্দ করবে। সহজ রেসিপিতে আজকের এই কলার পিঠা তৈরি করার রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।